আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আজকের একটি শুটিং হলো। এই শুটিংয়ে চলচ্চিত্রের সিনিয়র অভিনেত্রী কামরুন নাহার আন্না ভাবি, আমরা ভাবি বলে থাকি। তো শুটিং শেষ হলো, বিদায় বেলা, যদি কিছু বলতেন।
সারাদিন তোমাদের সাথে থাকলাম, রোজা রেখেও কাজ করতে আসছি, কাজ করতেছি, কিন্তু রোজার মতো মনে হয়নি। তোমাদের কোঅপারেটিভ খুব ভালো লাগলো, তোমাদের সহযোগিতা, তোমাদের আন্তরিকতা অনেক ভালো। তোমরা ছোট ছোট ছেলেপেলেরা নাটক বানাচ্ছ, আমাকে ডাকছো, আমি অনেক ধন্য। আর তোমরা আরও বেশি বেশি কাজ করো, দর্শকদেরকে উপহার দাও, আর সুন্দর সুন্দর কাজ মেসেজ স্বরূপ সমাজে ছড়িয়ে দাও। এই আর কি বলবো, কি বলবো আর রোজার সময় এখন তাড়াতাড়ি বাসায় যাই ইফতার দেখতে হবে, মানে ওইভাবে আর সময় দিতে পারতেছি না কথা বলার জন্য। দর্শকরা আপনারা ছবি তো এখন বেশি একটা নাই, বেশি বেশি ইউটিউবে নাটকগুলি দেখবেন।
ঠিক আছে।
আমাদের নাটকের নামটা কি?
গরিবের ছেলে কোটিপতি।
ও, গরিবের ছেলে কোটিপতি নাটকটা দেখবেন।
ইউটিউব চ্যানেল
গরিবের ছেলে
হ্যাঁ, ইউটিউব
বাদল বিনোদন আর
কোটিপতি।
বাদল বিনোদন ইউটিউব চ্যানেল গরিবের ছেলে কোটিপতি নাটকটা দেখবেন। এখনো রিলিজ হয় না, রিলিজ হলে অবশ্যই আমরা ফেসবুকে অনলাইনে এটা অ্যাড করে দিই, অ্যাডভার্টাইজিং হিসাবে ছাড়বো, তখন দেখে নেবেন।
বাদল বিনোদন আর বাদল ড্রামা দুইটা চ্যানেল।
আর সবাই ভাবির জন্য দোয়া করবেন যেন সবসময় সুস্থ থাকে এবং আমাদের মাঝে সবসময় ভালো ভালো কাজ নিয়ে আমরা কাজ করতে পারি।
এই যে আবার আরেক অভিনেতা আছে নিরঞ্জন দাদা, আমাদের অনেক প্রিয় মানুষ।
জি, ভালো থেকো ভাইয়া।
এই যে আমাদের আরেকজন নিরঞ্জন দাদা আসছে, আমাদের অনেক ভালো প্রিয় মানুষ।
হ্যাঁ।
আমরা সবাই
আরে আমি ভালো কেটা কইছি, ভালো
সিনেমাতে অভিনয় করে খারাপ, কিন্তু ব্যক্তি হিসেবে অনেক ভালো। এই যে দেখেন আমাদের সাথে
যাক, তোর মুখে ফুলচন্দ্র পড়ুক, যদি খারাপ কাম করি তোর কথা মনে করে ভালো কাম ওই দিকে যাবো, যা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, thank you,
ওকে ভাইয়া, ভালো থেকো। হ্যাঁ, চলে যাচ্ছি। সবাই দর্শকরা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া করি। মাহের রমজানটা শুভ যাক। এই তো চলে গেল 14টা, আর আছে আর 15টা। আগামী বছর আমরা কে কোথায় কিভাবে থাকি, কয়টা রোজা, রমজানে আবার কে রোজাগুলি পাই না পাই, তাই সবার জন্য শুভকামনা থাকলো। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ।
thank you.